আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আমি BhortaRecipe দিব। কালকে আপনাদের বলেছিলাম না BhortaRecipe চাইলে কমেন্ট করবেন, তো কমেন্ট করাই বলছেন যেহেতু। ও মা গো মা, এই মরিচ দিয়ে হেভি তেজ, লাল হলে কি হবে, হেভি তেজ দেওয়ার সাথে স্যাট করে উঠছে। পেঁয়াজেরও হেভি তেজ, রসুনেরও হেভি তেজ। আচ্ছা যাই হোক, মেইন কথায় আসা যাক। শোনেন, আপনারা যদি ভর্তাটা সুন্দরভাবে করতে চান তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এর দেখেন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ও মা গো, ধনিয়া পাতার হেভি টেস্ট, দেওয়ার সাথে সাথে স্যাট করে শব্দ করে উঠছে। কি করবেন বুঝলাম না, এত তেজ হলে হবে? আমি তো তোর পাতায় বেটে ভর্তা করবো, তেজ দেখায় আমার কাছে কোনো লাভ নেই। শুকনো মরিচ ভেজে নিয়েছি, এই যে ধনিয়া ভেজে নিচ্ছি, আর চুলি ধনে পাতা, তার সাথে রসুন, একটু হালকা পেঁয়াজ আর মরিচ একসাথে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ভর্তা বানাবো। আর এই দেখেন ঝোলা গুড়, এটা এই ঝুলে ঝুলে পড়ছা তো, এর জন্য কেমন হয় ঝোলা গুড় বলে। আমরা গরিব মানুষ গাইস, তাই আমাদের ব্লেন্ডার নয়, শিলপাটায় বাটতেছি, কিছু মনে করবেন না কেউ, আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন। এই যে ধনিয়া পাতা দিয়ে দিল, পেঁয়াজ মরিচ দিয়ে দিল, একটু কাঁচা পেঁয়াজও দিল। এখন এটাকে ভালো করে লবণ দিয়ে ডলতে হবে। এই যে এভাবে গুঁতা দিয়ে নড়াবেন তাহলে বেশি ভালো হবে। গুঁতাতে গুঁতাতে দেখেন এক পর্যায়ে ভর্তা হয়ে যাবে। এভাবে করে সেম প্রসেসে মরিচ আর পেঁয়াজটাকেও গুটিয়ে গুটিয়ে ভর্তা করে নেবেন, তাহলে খেতেও মজা হবে, দেখতেও দুর্দান্ত কালার আসবে। আপনারা অনেক সময় আমার ভিডিওতে বলেন, আপু এই গুতাগুতিতে কোথা থেকে পান? এটা এই পাতার সাথে পাই, মাঝে মাঝে মাঝখানে মানুষ আছে একটু গুতে গুতে কথা কয়, সেখান থেকে পাই। এই যে ডলে ডলে ভর্তা বানাচ্ছে, মরিচ ভর্তা। কেউ যদি উল্টা পাল্টা কথা কও তাহলে একটু মরিচ ভর্তা খাওয়াই দেবো না, সমস্যা নেই, তাহলে সব ঠিক হয়ে যাবে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন। আমার চ্যানেলটা একটু